خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع.
এই উদ্যোগ এই উদ্যোগে আমরা বিভিন্ন ধরনের ক্রীড়া ইভেন্ট আয়োজন করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা সাঁতার প্রতিযোগিতা এখানে হতে যাচ্ছে। আমি আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানকে, নোয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে এরকম পুকুরে কাজ করার সুযোগ দিয়েছে, এরকম একটা অডিটোরিয়াম ব্যবহার করার সুযোগ দিয়েছে। পাশাপাশি যারা এই প্রতিযোগিতায় বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করেছেন আমাকে, বিভিন্ন প্রতিষ্ঠানের সহকারী শিক্ষকবৃন্দ, তাদেরকেও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা জানি সাঁতার এমন একটা ইভেন্ট, এটা প্রতিযোগিতার পাশাপাশি নিজেকে সুস্থ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম বলতে পারি আমরা। সাঁতারের মাধ্যমে শরীরের প্রত্যেকটা অঙ্গ এখানে কাজ করে একসাথে। গবেষণায় দেখা যায় যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন বিশ মিনিট সাঁতার কাটে ন্যূনতম, তার বিভিন্ন ধরনের রোগ থেকে সে নিরুপায় নিরুদ্বেগ থাকতে পারবে, নিজেকে সুস্থ সবল রাখতে পারবে। এই সাঁতার নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখার পাশাপাশি জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সাঁতার প্রতিযোগিতায় নিজেকে প্রতিযোগী হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে, অংশগ্রহণ করতে পারে।
সাঁতারের কারণে যেরকম হৃদরোগের ঝুঁকি কমে, আমাদের পেশি শক্তি বাড়ে এবং শরীরের নানাবিধ রোগ আছে সেই রোগ থেকে আমরা দূরে থাকতে পারি, শারীরিকভাবে সুস্থ থাকতে পারি। তারপরে দ্বিতীয় যেটা কি, যে এর মাধ্যমে কিন্তু আমাদের এখন যে বর্তমানে তরুণ সমাজ যারা আছে, যেটা আমাদের প্রধান শিক্ষক মহোদয় বললেন যে মোবাইলে আসক্তি।
আমরা সুস্থতার জন্য প্রতিদিনই অন্তত তিরিশ মিনিট হাঁটতে হবে, স্বাস্থ্য ভালো রাখতে হবে। কিন্তু আজকে যারা এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছ তারা কিন্তু আজকেই আসেনি, বেশ কিছুদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করে করে একটা পর্যায়ে এসে আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এবং যারা এখানে ফার্স্ট সেকেন্ড হয়েছ বা থার্ড হয়েছ তাদের মতো সবাইকে, যারা অংশগ্রহণ করেছে সবাইকে আমি ধন্যবাদ জানাই।